আজ আমরা আছি ইসমাইল শাহর মাজার। এটি বরগুনা জেলার আমতলী উপজেলা বটতলা নামক স্থানে অবস্থিত। ইসমাইল শাহর জন্ম কত সালে এটা কোনো তথ্যের মধ্যে জানা যায়নি। ইসমাইল শাহ একজন ফকির ভেসে চলাফেরা করত। আমরা আসলে তার সম্পর্কে আজকে কিছু জানার চেষ্টা করব। এখানে একজনের কাছ থেকে তার আত্মপান্ত জানার চেষ্টা করেছিলাম। অবশ্য আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে শেষ পর্যন্ত আপনারা জানতে পারবেন যে এই লোক কিভাবে চলাফেরা করত এবং তার কৃষ্টি কালচার কীরকম ছিল। মাজার বা সমাধি, যেটা বলতে আমরা একটা কবরকে বোঝাই। একজন সাধু বা একজন ফকির যখন মৃত্যুবরণ করে, তার সেই সমাধি বা কবরকে ধরেই একটা মাজার তৈরি হয়। এশিয়া মহাদেশে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ ঘিরেই হচ্ছে মাজারের ব্যবসাটা রমরমা। পৃথিবীর অন্য কোনো দেশে গেলে আপনি এরকম মাজারের কোনো নমুনা দেখতে পারবেন না। একটা কবর যেটিকে আপনি মসজিদ আকারে তৈরি করা হয়েছে এবং এখানে শিরক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমরা সেই ইসমাইল শাহর মাজারের কবরের কাছে যাব এবং কবরের কাছে গেলে আপনি দেখতে পারবেন অনেক উঁচু বড় একটা গম্বুজ এবং গম্বুজের নিচে সেই কবরটি। কবরটি লাল সালু কাপড় দিয়ে রাখা হয়েছে এবং এখানে সন্ধ্যার সময় হলে আগরবাতি মোমবাতি জ্বালানো হয়। বাংলাদেশের ম্যাক্সিমাম মাজারই শিরক হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যার কারণে সাম্প্রতিক এখানে একটা শিরকের ঘটনা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল, যেখানে এই মাজারটি আগুন দিয়ে সম্পূর্ণ পুড়িয়ে দেওয়া হয়েছিল তৌহিদি জনতা নামে এলাকাবাসী। এই ঘটনার পর থেকে এই মাজার এবং মাজারের মসজিদটি প্রশাসনিকভাবে তত্ত্বাবধানে রয়েছে এবং এই মসজিদের ইমাম প্রশাসনিকভাবে নিয়োগপ্রাপ্ত।
মানে যে আগুন দেওয়ার পরে এই শুক্রবার। ও আচ্ছা, আপনি আইসা মধ্যে দেখেন নাই?
এর মধ্যে আর কিছুই নেই।
আচ্ছা, আগের যারা লোকজন ছিল তারাই কি পরিচালনা করে? ও তারা
রাত্রে মাগরিবের পরে দেখি যে লাইট জ্বালাই।
হ্যাঁ, এই আগরবাতি মোমবাতি জ্বালায় এখনো। আপনার নিয়োগ দিছে কারা? প্রশাসন, আমতলী প্রশাসন আপনার নিয়োগ দিছে?
সাম্প্রতিক সেই ঘটনার পর থেকে মাজারটি একদম নিরিবিলি হয়ে গেছে। এখানে আর আগের মতন সেই ভক্তবিন্দুদেরকে দেখা যাচ্ছে না।
পরে হয় নাই,
5 তারিখের পর হয় না, ওই দোয়া মিলাদুন নবী দোয়া হয়েছে।
মানে গান টানার হয় না আগে। এখন এইখানে ওই যে উরুসের ডেট কবে কবে?
উরুসের ডেট হলো আপনার ওই চৈত্র মাসের 1 তারিখ 2 তারিখ।
ও, আপনি এখানে কত বছর?
আমি এখানে 40-45 বছর।
আপনি কি ইসমাইল শাহকে দেখছেন?
হ্যাঁ।
তাকে দেখছেন আপনি? ও আচ্ছা, আপনি যখন আসছেন তখন এখানে উনি ছিল?
উনি তো এখানে ভক্তমল্লা, ওনার বাড়ি তো এখানে না।
ও আচ্ছা আচ্ছা।
উনি ভক্তমল্লা হাঁটাচলা করতে, তো এখানে এক ভক্ত ছিল ওই আলী করে নাম।
হুম।
ওই আলীর জায়গায় এখানে প্রথম ওই আলী স্থান দেয়। এরপরে জায়গা কি করছে তা বলতে পারি না, আলী স্থান দিছে, আলীর কারণে এখানে এসে। এনার তো লইতে বরগুনা, খুব ধনী লোক।
ও আচ্ছা।
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা, আমার জন্মস্থান ঠিকানা মির্জাগঞ্জ থানা, হাজিখালি। আমি এখানে বসবাস করি স্বাধীনের পর।
আচ্ছা, ইসমাইল শাহর কোনো মোজেজা বা কেরামতি এগুলো দেখছেন কখনো?
আমি তো দেখিনি, তবে একটা দেখছি উনি যখন মারা গেছে ওনাকে 7 দিন রাখার কথা ছিল এখানে, উনি বলে গেছে। তো 7 দিন রাখতে পারেনি, 5 দিন রাখছে।
হ্যাঁ,
ওই আলমেরা খুব জ্বালা যন্ত্রণা দিচ্ছে। 5 দিন পর দাফন হয়েছে। দাফনের পর আবার লাশ উঠাবার আলোচনা নিছে। এই সময় ওই পুলিশ আইয়ে গেছে, তারপরে পুলিশেরা বলছে যে এই থানায় যে আমরা পারি না। তা বড় স্যার নাকি নিজে আসা গেছে, ওই ঢালে নামার সময় হুন্ডা বের করে গেছে। এই তখন বড় স্যার বলছে আমি আর ওখানে যাবো না, আর লাশ নিতে পারেনি। এই তারপর হ্যাঁ এখানে শুনে
ওনার কি এখানে সমাধি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওনার নাকি একটা কথা শুনি যেটা 7 দিন পর দাফন করছে।
না, 5 দিন পর দাফন হয়েছে।
যাই হোক, 5 দিন 6 দিন মাটির উপরে রাখছে আর
আপনি কি যখন তখন এখানে ছিলেন?
হ্যাঁ, এখানে বহু লাঠি ঠান্ডা লড়াই হয়েছে এখানে, বহু কিছু।
কি। কোনো লাশ কোনো ফলেও নাই, কিছু করেনি।
এখানে ধরেন তৎকালীন ওই কিছু তার ভক্ত ছিল প্রতাপশালী লাইটটাল, এই কারণে এখানে স্থান মানে তো এখানে রাখতেই পারতে না, ওই বরগুনা নিয়ে যেত।
হ্যাঁ, আচ্ছা। এখন আছি আমতলী ইসমাইল শাহ মাজার। এটি অনেক আলোচিত সমালোচিত একটি জায়গা এবং এখানে হচ্ছে তৌহিদি জনতা নামে যারা জনতা ছিল তারা এটিকে যে অনুষ্ঠান হয়েছিল তখন হচ্ছে এটিকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এখন হয়তো আবার নতুন করে নির্মাণ করা হয়েছে। এই ভবন না, ওই পাশে ভবনে আগুন দেওয়া হয়েছিল। এবং এখানে আগে এইসব কিছুই ছিল না। নতুন করে প্রশাসন হচ্ছে উজু সহকারে পবিত্র হয়ে মাজারে প্রবেশ করতে হবে, জুতা নিয়ে মাজারে প্রবেশ করা যাবে না এবং হচ্ছে মাজারের সিজদা দেওয়া যাবে না, মহিলাদের নামাজের প্রবেশ মাজারে প্রবেশ নিষেধ এবং মাজার এলাকায় প্রকাশ্যে ধূমপান করা যাবে না, নামাজের সময় মাজারের সামনে বসা থাকা যাবে না, আদেশক্রমে মাজার কর্তৃপক্ষ। এই সব সিদ্ধান্তগুলো হয়তো এই পরে হচ্ছে দেওয়া হয়েছে। এখন হচ্ছে আমরা এই জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম। এটা হচ্ছে আমাদের আমতলী বটতলা যে জায়গা আছে, বটতলা দিয়ে একটু ভিতরে আসলে এই মাজারটা দেখতে পারবেন। এখানে বছরে এখানে কয়বার উরুস টুরুস হয় হইতে পারেন? দুই একবার। দুই একবার হচ্ছে বছরে এখানে উরুস হয়, কিন্তু আগে হচ্ছে এখানে সপ্তাহে বা মানে প্রতি সন্ধ্যার সময় হচ্ছে এখানে ওই যে আপনার আগরবাতি মোমবাতি দেওয়া হতো। এখনো আমরা মসজিদে ইমাম সাহেবের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে এখন হচ্ছে এখানে মাজারে যারা তাদের কি প্রচলিত যে জিনিসগুলো আছে সেগুলো তারা হচ্ছে করে থাকেন। তো এই ছিল আজকে এই মাজারের সাময়িক পরিচিতি। আমরা হচ্ছে বাকি তথ্য হচ্ছে আপনাদেরকে ভিডিওর মাঝে দেওয়ার চেষ্টা করবো। ভালো ছিল তাই? এমনি নামাজ টামাজ পড়তো না?
হ্যাঁ, আমি তাকে নামাজ পড়তে দেখছি, তাকে দেখি আর জুতা পাই দেয়নি।
জুতা পায়ে দিত না, খালি পায়ে থাকতো।
হ্যাঁ, হাত গায়ে দিত না, একটা গেঞ্জি আর একটা গামছা।
এমনি লাল কাপড়। ও আচ্ছা আচ্ছা।